কি কামলা নিছিস? কাম কি হবে না আমার? রে
হ্যাঁ কাম হবে লাইকে, কাম তো করতেইছে সব।
কাম তো করতেছে না, খালি চকাচকি করতেছে। তুই কি চোখে দেখছিস?
ওই এক আটটুক তো করবেই স্যার, বোঝেন না।
তোমার বাবা বিজনেসম্যান, আমার বাবা চাষি। তোমার বাবা বিজনেসম্যান, আমার বাবা চাষি। তেলে জলে মিশ হবে না যতই ভালোবাসি রে আমি, তেলে জলে।
ভালো লাগলো গানটা।
অনেক ভালো।
তাই
হুম।
এই কাম করেন, কাম করেন, খালি টাকা দেখেন না, কাম করে আসেন, কাম করেন।
এত ফুসু ফুসু কিসের কথা করছেন আপনি?
না,
আমরা কি কাম করতেছি না?
হ্যাঁ করেন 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 কাম করেন সব।
মনে হচ্ছে আমরা বসে আছি।
এই জন্যই মহিলা মানুষের কাজ
এই গৃহস্থ
আরে কটা কামলা নিছিস?
চারটা নিছি স্যার। আর এক- একটা মিয়া।
একটা মিয়া কামলা নিছিস?
হ্যাঁ মেয়ে কামলা পেলাম না তো স্যার।
বলিস কি?
হ্যাঁ হ্যাঁ চল আমি যাই।
চল তো। মিয়া কামলা নিছিস, দেখি তো কিরকম কাম করতেছে।
হ্যাঁ
কাজ করেন, কাজ করেন, কর্ম মহাজন আছে, কাজ করেন।
কি কামলা নিছিস? কাম কি হবে না আমার? রে
হ্যাঁ কাম হবে লাইকে, কাম তো করতেইছে সব।
কাম তো করতেছে না, খালি চকাচকি করতেছে। তুই কি চোখে দেখছিস?
ওই এক আটটুক তো করবেই স্যার, বোঝেন না। আবার
কিরে কিরম করতেছিস কাম?
ভালোই হচ্ছে।
আর কি হবে রে কই?
হ্যাঁ হ্যাঁ হুজুর হয়ে গেছে পড়ায়।
হয়ে যাবে না, এই এই এটা কে?
হয়ে গেছে পড়ায়।
ওই ওই কিরম হচ্ছে, ভালো হচ্ছে না তো।
হ্যাঁ ভালো করে কাজ কাম কর।
হ্যাঁ ভালো করে কাজ কাম করে, ভালো করে কাজ কাম কর, ঘাস দেন থাকে
আরে ঘাস থাকে কেন?
ঘাসটা একদম থাকে না স্যার, সব তো আপনার।
না।
এটা কে? এটা কে?
এটা ওই পাশের বাড়ির ভাবে।
ভাবি কাম বাদ দিয়ে লুটু পুটু লুটু পুটু করতেছিস কেন? চোখে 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 কি? হ্যাঁ
কই হুজুর কই চোখে তো করিনি, কামই তো করতেছি।
আচ্ছা ভালো করে কাম কর, এটা শেষ করে দিতে যাবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আপনি টেনশন করেন না।
আরে কিছু বকশিস দেওয়া লাগে, বকশিস দেবো না হুজুর, কয়, সমস্যা নাই।
আচ্ছা
আচ্ছা ভাই।
আরে ধান ধান কিরম হয়েছে?
কাজটা শেষ কর।
ধান কিরম হয়েছে?
ধান তো ভালোই হয়েছে হুজুর।
চল ধান দেখে আসি। ধান যাওয়ার সময় দেখে দেবো না।
চলো। হ্যাঁ।
এত ঘাস, ঘাস মরার মনে বিষ দেয় না, ঘাস মারবো না, বিষ দেয় না, এত ঘাস। হ্যাঁ
কি ব্যাপার, খালি আমার দিকে তাকাচ্ছ কেন?
না ভাবি আমি আপনার দিক তাকাচ্ছি না, ওই যে হাতির সুর গাছ,
হ্যাঁ,
তো ভাবি চলেন যাই হাতির সুর গাছের কাছে যাই,
ওইখানে যাবা?
চলেন যাই, যাই একটু গল্প টল্প করি।
আচ্ছা চলো যাই। আচ্ছা গেলে আবার সমস্যা হবে না?
হ্যাঁ না রে হুজুর গেছে থানের বই দেখতে, আসতে দেরি হবে।
আচ্ছা।
এ তোরা একটু কাজ কাম করতে না।
ওরা তো গেল, আমরা বসে থাকি।
আমরা কি করবো? ওরা ওরা কামড় দিয়েছে, আমরা কামড় দিতে আসি না, ওরা বসে, আমরা বসবো না, আমরা বসবো।
আমরা তো কামলা দিতে আইছি, অবশ্যই বসে থাকবো। আচ্ছা
বসে থাকি, ওরা বলবে, ওরা বসে থাকবে, আমি কি কাম করবো?
যখন আসবে তখন গা কাজে লাগবে, তার আগে লাগবে না কাজে।
হ্যাঁ।
ভাবি এই দেখো হাতির সুর গাছ, এটি খাইলে যা শক্তি হয় না ভাবি, সে তুমি বোঝো না ভাবি এটি কি।
কিসের এরা কিভাবে শক্তি? না তো আমি তো এটা কখনো দেখি নাই, চিনি না তো আমি।
আরে ভাবি কোন এই গাছে যদি বাইরে টেটে খাওয়া যায় বুঝছো, সেই শক্তি আসে।
হ্যাঁ। আচ্ছা, তুমি যে এটার এত খবর জানো, তুমি কি খাইছাও নাকি গাছটা?
আরে ভাবি কি যে কয়, চার চার দিব পাল দিছি এই গাছ খাইয়া, জানো না তুমি?
কি চারটি বউ পালতেছো?
হ্যাঁ বিশ্বাস হলে তুমি আসো দেখাচ্ছি।
তোমার কয় কি, তাহলে তোমার ভাইকে খাওয়ানোর দরকার।
আচ্ছা সে হবে নি একশো, চলো ওই যে সং দেখা যাচ্ছে, এই সঙ্গে বসি, চলো।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঙ্গে বসে গল্প করবো, হুজুর টেরও পাবে না রে। হুজুর হুজুর গেছে কামে মেয়ে কি মেলা না হুজুর
আচ্ছা, মানে আমার আবার বংশ তো।
তুমি এখানে বসেই দেন সেই সুন্দর সং। আর হুজুর গেছে সেই ধানের বই দেখতে, আস্তে আস্তে বই এখানে সন্ধ্যা হয়ে যাবে নি, আবার টেনশন করেন না, বসে। ও হুজুর আসো দেখবি। ভাবি সেই সুন্দর সং না?
হুম। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে, কিন্তু আমার ভয় করতেছে যদি কেউ দেখতে পায়, আবার যদি আপনার ভাইয়ের কাছে কেউ বলি দেয়।
না কিসের ভয় করে তো ভাবি? কেউ কিছুই করবে না, কি দেখ। আর ওই যে শালার বেটা শালার, আমরা কাম বাদ দিয়েছি গল্প করতে, আর ওরাও যা বইছে। শালারা তো মায়ের খা ঘরে কয়ে আসলো যে কামটা তোরা কর, এই তো ভাবের সাথে গল্প করে আসি।
হ্যাঁ, ওই তো। কে ভাই, আসলে কি আপনি সাইড দিব?
ভাবে আপনি বিশ্বাস করলেন না। আচ্ছা যে গাছটা আমি ফেলাইলাম, ওই গাছ খায় তো মনে করেন আমার শরীরে খুব এনার্জি, আর মনে হয় সাইড বি করি।
সত্যি কি বলতেছেন?
আরে হান্ড্রেড পার্সেন্ট সত্যি,
উম, আপনার ভাই মনে করেন আমি একটা বউ, তাই সেই হিসাবে, আর আপনি সাইড দিব পালতেছেন।
আমার কাছে সাইড দিব বলা কোনো বিষয়ই না, আরো যদি চার পাঁচটা করি তাও কোনো সমস্যা নাই। তো ভাবি বিশ্বাস হয় না,
আমার তো সেভাবে বিশ্বাস হচ্ছে না।
তাকে নিচে
নিচে জায়গা এখানেই বসেন।
না রে ভাবি এখানে হবে না, আসেন নিচে আসেন, নিচে যায় পাওয়ার আমার খালি কতটা পাওয়ার আপনি দেন।
এ ভাইয়া না, নিচে। উম, আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক।